আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। আপনারা জানেন আমি প্রত্যেক দিন কিছু সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকে একটি সংবাদ মানব জমিন রিপোর্ট করেছে, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন খালেদা জিয়া, মাকে স্বাগত জানালেন তারেক রহমান। খবরে বলা হয়, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার বাংলাদেশ সময় বেলা দুইটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রটোকল দেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল শায়রুল কবির খান। এ সময় বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী, পরিবারের সদস্যরা। এছাড়া যুক্তরাজ্যের বাংলাদেশের হাইকমিশনের পক্ষ থেকে খালেদা জিয়াকে ফুলের শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান। এর আগে ঢাকার হজরত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে কাতারের আমিরে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন বেগম খালেদা জিয়া। বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতা নেতারা তাকে বিদায় জানান। এই এই যাত্রায় সাত বছর পরে তারেক রহমানের সাথে তার মায়ের সাক্ষাৎ হলো। আর দীর্ঘ সাত বছর আগে খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন চিকিৎসা করাতে, তখন সর্বশেষ তখন তার সাথে মা ছেলে দেখা হয়। আজকে একটি আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় হিথ্রো বিমানবন্দরে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।